আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু কি তাই, ওই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে কতটুকু মর্যাদার অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের সামনে যখন আমার কোরআনুল কারীম তেলাওয়াত হয়, তোমরা চুপ মেরে শোনো আর বাস্তব জীবনে আমল করার চিন্তা গবেষণা করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের উপর সাকিনা, রহমত, বরকত নাজিল করে দেই। ধেরে কোন সুবহানাল্লাহ। আগামীকাল সকাল 9টার সময় বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু কি তাই, বান্দার বান্দিরা যখন আল্লাহ তাআলা বলছেন আমার কোরআন শোনার জন্য যখন বাসার থেকে একটি পা উত্তোলন করে দিল, পৃথিবীর নিচের খোলা আকাশের নিচে যতগুলো সৃষ্টিকুল মাকলুকত আছে, সমস্ত সৃষ্টিকুল আর মাকলুকতগুলো একমাত্র মহামনিবের দরবারে আল্লাহ তাআলার কাছে আপনার জন্য আমার জন্য দোয়া কামনা করতেই থাকেন। আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা এমন এক জায়গার মধ্যে আছি, এই জায়গার মধ্যে যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহগুলো ডিলিট করতেই থাকবেন। আরো জোরে বলুন, এটা পাওয়ার কার? এ পাওয়ার কার? কোরআন, সহিহ বুখারী শরীফের হাদিস। হক্কানি আলেমদের দিকে যতক্ষণ পর্যন্ত তাকাবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করতেই থাকবেন।
শুনতে পাচ্ছেন, আপনি পরে শুনুন, দরুদ দেবেন। এই রাজ্জাক ভাইয়ের চেয়ারম্যান, তিনি এখানে বক্তব্য দিয়ে মধুপুর যাবেন আরেকটা সবাই।
আসছেন কই?
হ্যাঁ, আপনারা বসছেন, ভেতরে বসছেন, আপনি দরুদ শুরু করেন।
আচ্ছা, আসো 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 আসো, অনেক নিয়ে আসুন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, হক্কানি আলেমদের দিকে তাকালে যতক্ষণ পর্যন্ত তাকাবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করে দেবেন। তবে আমি তো হক্কানি আলেম হতে পারি নাই, আমি ছোট্ট গোলাম, কিন্তু আমার সামনে কি আছে? এই কোরআনের দিকে যতক্ষণ পর্যন্ত তাকাবেন চাতক পাখির মতন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে আপনাদের জন্য কোরআনের ওসিলায় আপনাদের সগীরা গুনাহগুলো আল্লাহ ডিলিট করে দিয়ে দেবে। আর একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সওয়াবের অভাব আছে? যতগুলো সওয়াব শুনলাম, আমাদের জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়েছে না কঠিন হয়েছে? হ্যাঁ, জান্নাতে যাওয়ার রাস্তা যদি আপনারা ক্লিয়ার চান, টাকা লাগবে, পয়সা লাগবে। খারাপ কাজ করতে গেলে কি লাগে? খারাপ কাজ করতে গেলে টাকা লাগবে, ইয়াবা খেতে গেলে টাকা লাগবে, ফেন্সিডিল খেতে গেলে টাকা লাগবে, আবার ভাইরা মাদক খেতে গেলে টাকা লাগবে, নারী ধর্ষণ, নারী নির্যাতন গোপনে গোপনে করবেন, জেনা করবেন, এগুলোর টাকার দরকার আছে না নাই? টাকা দিয়া গোনা কিনতে হয়, টাকা দিয়ে জাহান্নাম কিনতে হয়, আর টাকা ছাড়া আল্লাহর জান্নাত কিনা যায়, তার প্রমাণ এই তাফসিরুল কোরআন মাহফিলে পাওয়া যায়। আরো জোরে বলুন। সম্মানিত ভাইয়ের আমার, আমার আলোচনা শুরু করার প্রাককালীন আমাদের আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ জনাব আমার প্রিয় ভাই আব্দুর রাজ্জাক ভাই, উনি এসেছেন, দলনেতা, উপজেলা ভাইস চেয়ারম্যান কাউনিয়া রংপুর। উনি চলে যাবেন, এই জন্য উনি আসলেই আলহামদুলিল্লাহ বলুন, আসতেছেন, আসবেন, আল্লাহ কবুল করে নেক। আব্দুর রাজ্জাক ভাইকে আল্লাহ ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নিয়ে নেক। আরও আছেন জনাব মোহাম্মদ আলহাজ আব্দুল মজিদ, চেয়ারম্যান ৩ নং কুশিয়া ইউনিয়ন পরিষদ, কাউনিয়া রংপুর, উনিও ভাইয়ের সঙ্গে আসতেছেন। আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, ওনারা আসার আগেই ছোট্ট একটা হাদিস বলবো। এই হাদিসটা আমি প্রায় মাহফিলে বলে থাকি। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে কোরআন থেকে উপদেশ দিচ্ছেন। সাহাবায়ে কেরামরা বিশ্বনবীজির কণ্ঠে উপদেশ শুনছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখছেন আমার নবীজি যেখানে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আর সাহাবীরা বিশ্ব নবীজির কণ্ঠে কোরআনুল কারীম শুনছেন। আসমান থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝে ভেজে ভেজে আমার নবী কোরআন তেলাওয়াত করছেন।
আর ভিজে ভিজেই বিশ্ব নবীর কণ্ঠে সাহাবায়ে কেরামরা কোরআনুল কারীম শুনছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন। উপদেশ দিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় চলে গেলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় চলে গেলেন, মা আয়েশা মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেয়াদবি মাফ করবেন। আমি দেখলাম মসজিদে নবীর সামনে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন, আসমান থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝে ভেজে ভেজে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন, সাহাবীরা শুনেছেন। আপনি কোরআনুল কারীমের উপদেশ শেষ করে বাসায় চলে আসলেন, আপনার শরীরে একটি ফোঁটাও পানি নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে ডাক দিয়া বললেন, আয়েশা রে, তুমি জানো না, তোমার চোখ দিয়ে দেখেছ তুমি বৃষ্টি, সেখানে আমি তেলাওয়াত করেছি আল্লাহর কোরআন আর সাহাবীরা শুনেছেন, ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতন সাকিনা রহমত বরকত নাজিল করতেই ছিলেন। ও আয়েশা, তুমি সাক্ষী থাকো, আমার উম্মতেরা যখন কোরআনের মাহফিল সাজিয়ে আমার নাজিলকৃত কিতাবের উপদেশ দেবে, আর সেই উপদেশ শোনার জন্য যতগুলো আমার উম্মত বসে থাকবে, ও আয়েশা তুমি সাক্ষী থাকো, সেই জায়গায়ও আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারা বৃষ্টির মতন সাকিনা রহমত বরকত নাজিল করতেই থাকবে। এটা কথা কা? হ্যাঁ, কথা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি তো ঈমান আছে, কথা বলেন ঠিক না? যদি এই ঈমান যদি আপনাদের থেকে থাকে, যতক্ষণ পর্যন্ত এই প্যান্ডেলের মধ্যে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাকিনা রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টির মতন বৃষ্টন হতেই থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে আর কোনো আল্লাহর বান্দা এদিক সেদিক ঘোরাফেরা করতে পারে না। কোরআনের মাহফিলে খুব দ্রুত বড় বসে পড়ুন, আল্লাহর রহমত বরকত নাজিল হতেই থাকবে। আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত আকারে কোরআনের আলোচনার দিকে চলে যাব। আসুন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। আপনাদের সামনে যে সূরাত থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, লিল্লাহে তাকবীর, বিশেষ অতিথির আগমন, আব্দুর রাজ্জাক ভাইয়ের আগমন, উপজেলা ভাইস চেয়ারম্যান ভাইয়ের আগমন, সকলে চিৎকার দিয়া বলুন লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তেনাদেরকে ইসলামের জন্য কবুল করেন, এক সকলে বলুন আমিন। সকলে একটু কালিমা পড়ুন, লা ইলাহা ও লা ইলাহা, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে আমার সাথে একযোগে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চেয়ে করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করছি যথারীতি কোরআন। আপনাদের সামনে যে সূরাটি থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সে সূরার নাম হলো সূরাতুল আত-তাওবা। সূরাতুত তাওবা। তাওবা অর্থ কি? ফিরে আসা।
যা অতীতে অন্যায় অপকর্ম করেছি তা থেকে ফিরে আসা কার দিকে? আল্লাহর দিকে। তার মানে ভুলের অনুশোচনা করা, আমি ভুল করেছি, এটা হলো অনুশোচনা, তাহলে হবে তওবাতুন নাসুহা। আপনাদের সামনে সূরাত তাওবা তেলাওয়াত করেছি। এই সূরাটি নাজিল হয়েছে মদিনায়। আয়াত সংখ্যা হচ্ছে 129টি, রুকু হচ্ছে 16টি। 129টি আয়াতের মধ্য থেকে আপনাদের সামনে 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই 18 নম্বর আয়াতে কারিমা কেন নাজিল হলো? খুব দ্রুত এই নাজিলের সংক্ষিপ্ত আকারে বললেই এই আয়াতের মূল ব্যাখ্যা বোঝা যাবে। যেহেতু মসজিদ কেন্দ্রিক মাহফিল, মসজিদ কেন্দ্রিক আলোচনা হোক, কথা বলুন ঠিক কিনা?